যাও পানি
পানি ওতে কম, ওতে পানি ওঠে না। এই তো পানি পানি খালি গেছে। ভিডিও করো না। এই যে বাসা দাও পানি, এই যে এই বাসা দাও, দাও এই বাসা দাও পানি।
না না, ওইবার দেওয়া যাবো না, লাইট নাই যে
বহুত নাই পানি। বাইনো বাইনে যাও, যাও বাইরে যাও। রিস্কে কি অবস্থা
চলে যাবো।
আল্লাহ অবস্থা, মোটর চলে গেল গাড়ি খুব কথা।
সামনে সামনে ওইদিকে লাইট নাই, এদিকে ভালো ক্লিয়ার আছে। ওই আগের লোকের ভিডিও করতেছে।
ও হেরাও
হ্যাঁ, তুমি কই কি আমার
দূরছে। মেন রোডে যদি এই অবস্থা হয় ঢাকা শহর তলাইছে, এই তলাইছে নিয়ে যান গা।
মোবাইল নিয়ে যাবো
বাবা লাগছে বাটে। এই পানি মধ্যে যান না, বেশি পানি মধ্যে যান না, তোলাবেন।
রাস্তার মধ্যে পানি, ভয়াবহ পানি। এটা হচ্ছে গাজীপুর বড় বাড়ি, কুনিয়া বড় বাড়ি, তার গাছ।
এদিকে তো
এই যে দেখেন, এই যে মানুষের অবস্থা নিয়ে, মানে কাপড় খোলা খোলা অবস্থা, এই যে দেখছেন কি বলবো আর এখন, দেখছেন অবস্থা, দেখছেন?
সামনে আগে আস্তে আস্তে
এই যে দেখেন, এই যে পানি পানি আর পানি পানি।
অটো
আমি গাড়ি চালাইতেছি পানির মধ্য দিয়ে। এই যে দেখেন, এই যে, এই দেখেন, এই যে দেখছেন অবস্থা। এই হলো গাজীপুরের অবস্থা।
অটো চলাইছে।
অনেক সুন্দর একটা ভিউ। শুনছি গাজীপুরের ভিউ ছাড়লে নাই ফর you. দেই আমার এই ভিডিওটা কোন পর্যায়ে যায়।
বাইরে যাও, বাইরে যাও,
বাম দিকে গেলে তো আমার গাড়ি চলায় যাবো। এই যে মনে এই যে ভাই বিড়ি খাওয়া বাদ দেয় না, এমন একটা অবস্থা।
চলাবো রিস্কা যাও যাও।
এই যে মানে কি বলবো,
বাসে বাসে বাসে
না দরকার নাই যাই। এই দেন অবস্থা, সরো।
বাসে পানি সেই সুন্দর।
এই যে গাঁথা পড়ে গেছে এক মোটরসাইকেল না।
মোবাইল আছে।
উঠেন উঠেন ভাই উঠেন।
আসেন
এই যে দেখেন এক মহিলা অর্ধেক প্রায় ডুবে গেছে।
আসেন। আল্লাহ গো, পানি স্রোত নাকি রে?
আর সুদ মানে সেই লেভেলের সুদ। দেখেন গাজীপুরের অবস্থা।
দেখতেছেন আরে কি অবস্থা পানি। হ্যাঁ,
বলায়েন না,
গাজীপুরের যে সিএনজি একটা নষ্ট হয়ে গেছে, সাইলেন্সার ডুবে গেছে, সে আর স্টার্ট নিতেছে না। সাইলেন্সার ডুবছিল,
তুমি ডাইরে যাও।
সাইলেন্সার ডুবার পরে আর স্টার্ট নিতেছে না,
বুঝলাম না এত সুদ কে বানি পিছন মুখ না পানি গেতাছে এদিকে।
পানি যাইতেছে। আসুন, এই প্রাইভেট আলা আমার পানি ছিটা দিতে গেল গা। এরকম খারাপ প্রাইভেটের ড্রাইভার, জারুয়া ড্রাইভার, এরা শিখছে তো গাড়ি যে টেহা দিয়ে কি কমে মোবাইলে ভরাও, আমি কটা কথা কয়ে নেই। যাই, অবশেষে নদী থেকে আমরা উজানে উঠে এলাম, অর্থাৎ কান্দাবাড়ি। আমার শেরপুর দেশে এটা কয় কান্দাবাড়ি। হ্যাঁ, কান্দাবাড়ি।
আলকোহল গাড়ি হরেন না।
যাই, আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ সবাই রে, ধন্যবাদ। আর সবাই একটা করে ফলো দিয়ে দিয়েন, আমি ছোটোখাটো একটা ইউজার। ঠিক আছে, আসসালামু আলাইকুম।